আল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম ওয়া লাহুম আযাবুল হারিক। সূরা আনকাবুতে আল্লাহ বলেন আরো, আহাসিবান নাস আহাসিবান নাস আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও মানুষ, তোমরা কি ধারণা করেছ তোমাদেরকে আমি আল্লাহ এমনিতে আমি ছেড়ে দিব? না রে না, আমি তোমাদেরকে এমনিতে আমি ছেড়ে দিব না। তোমরা শুধু বলছো আল্লাহ গো আমরা তোমার উপরে ঈমান আনলাম, আইয়াকুলু আমান্না, ওগো আল্লাহ আমরা তোমারে বিশ্বাস করছি। এই কথা বলে ছেড়ে দিবেন আল্লাহ? ছাড়বেন না। জান্নাতের দিকে আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন, আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, ও বান্দারা তোমরা বলো তো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? আমি তোমাদের রব কিনা তোমরা বলো। তোমরা এই কথা বলতে হবে, আমি তোমাদের রব কিনা, আমি তোমাদের সৃষ্টি করেছি কিনা। বাইরে যদি একজন মানুষ কোনো কিছু দান করে, অবস্থিত সময় তার যদি জিজ্ঞেস করা হয়, এ ভাই এটা আমি তোমারে দিছি কিনা, মেম্বার সাহেব যদি জিগায়, যাদেরকে রিলিফ দিয়েছে, যাদের নামে রিলিফ দিছে, যাদেরকে বিধবা ভাতা দিছে, যাদেরকে পঙ্গু ভাতা দিছে, যাদেরকে বয়স্ক ভাতা দিছে, যাদের জন্য একটা রাস্তা একটা কালভার্ট বানাইয়া দিছে, এরারে দলা কইরা যদি কয় উপস্থিত সময় এই কালভার্ট আমি দিছি কিনা, এই সময় কেউ অস্বীকার করবে না, বলবে হ্যাঁ অবশ্যই আপনিও আমরারে দিছেন, ঠিক না বেঠিক? রিলিফের মাল যারা পায় এদেরকে জমা করে যদি কয়, এ আমার জনগণ তোমাদেরকে রিলিফের মাল আমি দিছি কিনা, তারা বলবে হ্যাঁ অবশ্যই দিছি। দিছেন, আপনি দিছেন। বয়স্ক মানুষরা যাদেরকে বয়স্ক ভাতা দেওয়া হয়, এদেরকে যদি জিজ্ঞেস করা হয় বয়স্ক ভাতা দিছি কিনা, এরা বলবে হ্যাঁ বয়স্ক ভাতা দিয়েছেন।
যাদের জন্য রাস্তাটা করে দেওয়া হয়েছে এদেরকে যদি জিজ্ঞেস করা হয় রাস্তা করে দিছে কিনা, এরা বলবে দিছি। একটু দূরে সরাইয়া দিলে পরে বোঝা যাইবে, এরপরে জিজ্ঞেস করলে পরে বোঝা যাবে কথা বলে কিনা, সত্য কথা স্বীকার করে কিনা। ওই সময় বিভিন্ন জিনিস স্বীকার করবে, বলবে সরকারে তোমারে দিছে, এটার থেকে তুমি কমিশন পাইছো, কমিশনের আশায় তুমি রাস্তাটা দিছো, তুমি রাস্তা না দিলে তুমি কমিশন পাও না, অথবা তুমি ধরা খাইয়া যাও, সরকারের কাছে তুমি ধরা খাও, সুতরাং তুমি আমরা জিগাই নিলাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে আপনি এবং আমারে ডাক দিয়ে বলেন, আলাস্তু বিরাব্বিকুম, এ বান্দা, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদেরকে সৃষ্টি করি নাই? আমরা তখন সময় এক বাক্যে ওইখানে বলেছিলাম, ক্বালু বালা, ও আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি আমাদেরকে লালন পালন করেন, আপনি আমাদের সবকিছু, আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালিক, আপনি আমাদের রহমান, আপনি আমাদের সত্তার, আপনি আমাদের গাফফার, আপনি আমাদেরকে রিজিক দেনেওয়ালা, আপনি আমাদেরকে শান্তি দেনেওয়ালা। তখন সময় আমরা স্বীকৃতি দিয়েছিলাম। আল্লাহ বলেন, এই স্বীকৃতি হবে না, আমি তোমাদেরকে একটু আমার আড়ালে পাঠাই, এখন তো আমার সামনাসামনি আসো, এই হিসাবে তোমরা বলেছ, এবার আমি তোমাদেরকে একটু দূরে সরাইয়া দেই, জান্নাত থেকে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইয়া দেই, ওই জায়গা থেকে যদি তোমরা স্বীকৃতি দিতে পারো, তোমরা যদি বলতে পারো আল্লাহ আলমে আরুহের মধ্যে আমরা বলেছিলাম তুমি আমার রব, জমিনের মধ্যে আমরা পাঠাইছো, জমিনও আইয়া কই আমরা রব তুমি আল্লাহ, তুমি আমরা রহমান, তুমি আমরা রহিম। এই স্বীকৃতি যদি আমরা দিতে পারি, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। মহান আল্লাহ বলেন, আমি ওয়াদা করছি, আমি ওয়াদা করছি, আমি তোমাদের কাছে ওয়াদায় আবদ্ধ হয়ে গেলাম রে বান্দা, তোমরা যে বলেছো আমান্না, তোমরা যে বলছো আল্লাহ আমরা তোমার উপরে ঈমান আনয়ন করলাম, আর ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক কাজ করছো, নেক কাজ তোমরা করছো। নেক কাজ কোন, কি কি নেক কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা নেক কাজ নি না নেক কাজ না? কি কোন? সবাই তো আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা প্রত্যেকেই পড়ি। কি কোন, পড়িনি? সকলে আমরা পড়ি না? কেউ আপনার দুই দুই ওয়াক্ত নামাজ পড়ি, জোহর ওয়াক্ত পড়ি, আসর ওয়াক্ত পড়ি, কেউ আসর মাগরিব পড়ি, কেউ আসর মাগরিব এশা আমরা পড়ি, জোহর আসর মাগরিব এশা ফজর নাই। এরকম আমাদের হয়নি না হয় না? কেউ দেখা যায় সপ্তাহের মধ্যে একদিনও নাই, শুধুমাত্র শুক্রবারে জুমার নামাজও আসি, আর বাকি ওয়াক্ত নাই। কেউ নামাজ পড়ি ঠিক, কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করি না। কেউ জামাতের সাথে আদায় করি, কিন্তু তাকবীরে উলা আমাদের আদায় হয় না। এভাবে আমাদের একটা না একটা কমতি আছে। কেউ নামাজ পড়ি ঠিক, কিন্তু কোরআন তেলাওয়াত করি না। কেউ নামাজও পড়ি, কোরআনও তেলাওয়াত করি, কিন্তু আল্লাহর রাস্তায় দান খয়রাত করি না। ঠিক না বেঠিক? কেউ আবার এমন আছে, নামাজও পড়ে, আবার কোরআনও তেলাওয়াত করে, আবার আল্লাহর রাস্তায় দান খয়রাতও করে, বেটাগিরিও করে। দান খয়রাত করে মানুষে দেখাইবার লাগি, এটাও অহংকারীও করে। কেউ দেখা যায় না না এমনটা না, কিন্তু দেখা যায় সে দানও করে, আল্লাহর রাস্তায় দানও করে, ইখলাসের সাথে দানও করে, নামাজও পড়ে, জামাতের সাথে নামাজ আদায় করে, কুরআনের তেলাওয়াত করে, জিকিরও করে, আল্লাহর রাস্তায় কিছু দান খয়রাতও করে, আবার গানের ময়দানেও যোগ দেয়। আমরা মেম্বার সাহেব দামাত বারকাতুহুম দোয়া চেয়েছেন, আল্লাহ পাক যেন ওনার নেক বাসনাকে হাসিল করুন, সকলে বলে আমিন। এরকম হয়নি না হয় না? দান খয়রাত মসজিদও দান করে, মাদ্রাসাতেও দান করে, এতিম অসহায় অনাথ মানুষদেরকেও দান করে, আবার গায়িকারও দান করে, করেনি? গায়িকারও দান করে, গানের অনুষ্ঠানও যায়, গীতের অনুষ্ঠানও যায়, যাত্রা পালাতো যায়, আর ওই দুর্গা পূজা তো যায়, সরস্বতী পূজা তো যায়, ইটা তো আবার শুভেচ্ছা বুভেচ্ছা কতটা দেয়। আমার প্রাণের ভাইয়েরা, এই সমস্ত জিনিসের ফয়জুল ভাইয়ের আম্মার জন্য দোয়া চেয়েছেন। আমার প্রাণের ভাইয়েরা, অনেক আমলে সালেহ গুলা আছে, যে আমলে সালেহের মধ্যে আমাদের এমনও আমল ঢুকিয়া যায় যে আমলটা ওই আমলটারে নষ্ট করিয়া দেয়, একটা আরেকটারে নষ্ট করিয়া দেয়। কিন্তু আল্লাহর এমনও প্রেমিক বান্দারা আছে, যাদের গলায় ছুরি আসতে পারে কিন্তু আমলে সালেহ ছাড়তে পারে না। ঠিক না বেঠিক? আমার প্রাণের ভাইয়েরা, পবিত্র কোরআন সূরা বুরুজে এমন কিছু সংখ্যক মানুষের আলোচনা করেছেন আল্লাহ, যাদের উপরে এমন একজন বাদশা ছিল, দেশ পরিচালনা করতে করতে এক পর্যায়ে ওই ব্যক্তি নিজেরে খোদা দাবি করে নিল। নিজেরে খোদা দাবি করিয়া খোদায়িত্ব প্রকাশ করা শুরু করলো। ওই খোদা ব্যক্তি আসলে খোদা না, সে হইল হুদা। ওই ব্যক্তি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে গেল। বৃদ্ধ বয়সে যখন উপনীত হয়ে গেল, তার কাছে ছিল একজন জ্যোতিষীবিদ, গণক যারে কয়। এই গণক ব্যক্তি নিয়ে বসল, বলল, আমি তো খুদাই, আমি তো খুদাই টিকে রাখতে হবে, তুমি তো বয়স্ক হয়ে গেছো, আমিও তো মোটামুটি বয়স্ক হয়ে গেছি। গণক ব্যক্তি কয়, আমি তো বিরাট বড় বয়স্ক হয়ে গেছি, আমি এখন মরি না তখন মরি, কিন্তু তুমি তো ক্ষুধা থাকতে হবে বেশি দিন, বুড়াও আর জোয়ানো টাকা লাগবে তোমার। যখন কি করা যায়, যে হে বাদশা নামদার, এ খুদা, এ জনগণের খুদা, বুখত নসরের খুদা, শুনো একটা পরামর্শ দেই, তোমার এই এলাকা থেকে, তোমার রাজ্য থেকে এমন একজন স্মার্ট একজন ছেলে আনো, যেই ছেলেটা অত্যন্ত সুদর্শক, অত্যন্ত সুশ্রী, অত্যন্ত সুন্দর, যার বডি সুন্দর, যার ভাষা সুন্দর, যার অবয়ব আকৃতি সুন্দর, যার লেহেন সুন্দর, যার বক্তৃতা সুন্দর, যার মেধা অত্যন্ত প্রখর, অত্যন্ত মেধাবী, ওই রকম একটা ছেলেরে নিয়ে আসো। ওই ছেলেটারে আমার যে বিদ্যা আছে সেই বিদ্যা আমি শিক্ষা দিব, আমি আমার বিদ্যায় তার পারদর্শী করে তোমার কাছে রেখে যাব, তার পরামর্শ অনুযায়ী তুমি তোমার রাজ্যটারে পরিচালনা করবা। বাদশায় কয়, এই খুদা নামে বাদশায় কয়, তো ঠিকই কইছ। তালাশ করলো, তালাশ করতে করতে একটা ছেলেরে পাওয়া গেল, যেই ছেলেটার নাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন আব্দুল্লাহ বিন তামির। নামটা কি? আব্দুল্লাহ বিন তামির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় ছয় শত বছর পূর্বে ওই ছেলেটা এসেছিল।
ওই ছেলেটার নাম হলো আব্দুল্লাহ বিন তামির। কেউ বলেছেন, তাফসীরুল্লাহ লিখেছেন আব্দুল্লাহ বিন তাম। আব্দুল্লাহ বিন তামি ও কেন আব্দুল্লাহ বিন তামির, অর্থাৎ তার বাবার নামের মধ্যে ইখতিলাফ। কেউ বলেছেন তামের ছেলে আব্দুল্লাহ, কেউ বলেছেন তামিরের ছেলে আব্দুল্লাহ। যাই হোক, আব্দুল্লাহ থাকুক। ওই আব্দুল্লাহকে গণকে শিক্ষা দেয়, রাস্তা দিয়ে যাওয়ার পথে মনে করেন ওই দিকে যায় বারেরা পর্যন্ত, ওই রাস্তা দিয়ে যাইতে সামনে একটা জায়গাতে আছে একজন মৌলভী সাহেব, তিনিও কিছু মানুষদেরকে শিক্ষা দেন লুকাইয়া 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 তিনিও কি করেন, শিক্ষা দেন, আল্লাহর নাম নবীর নাম শিক্ষা দেন। তিনি দেখলেন এই ছেলেরা অত্যন্ত সুদর্শন, অত্যন্ত মেধাবী। সে বাদশার দরবারে যায়, আওয়ার পথে দেখা যায় কি জানি সে জপতে জপতে আসে, মুখস্থ করে করে আসে। তিনি দিয়ে চিন্তা করলেন ওই ছেলেটারে দরকার, এই ছেলেটা তো শিক্ষার দিক দিয়ে বড় পারদর্শী, তার শিক্ষার বড় মাত্রা আছে। এমন তো ছেলে আছে যে ছেলের পড়ার কথা হইলে পরে পড়ে না, বিভিন্ন খেলার জায়গা, ক্রিকেট খেলা, ওই তা খেলা তিতা খেলার সময় কাটাইতে থাকে, বাড়িতে মোবাইল টিপতে থাকে, পড়ার টাইম নাই। ঠিক না বেঠিক? এরকম হয় না নি? আর এরকম অনেক ছেলে আছে যে ছেলে ওই স্কুল থেকে বা মাদ্রাসা থেকে এসে ওই সে কি করে, নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, জোর মাগরিবের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে ওই সূরায়ে ওয়াকিয়া পড়ে, সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করার পরে ওই সে বই জায়গায় তার পাঠের বইগুলা পড়া শুরু করে, ক্লাসের যে পড়া দিয়েছিলেন এই পড়াগুলা শিক্ষা করা শুরু করেন। এশারের আজান দিলে পরে এশারের নামাজ সম্ভব হলে জামাতের সাথে আদায় করে আবার পড়াত বসে যায়। মায়ে যদি ডাক দে, বাবারে আসো খাইবাই, ভাত খাইতায়, খাওয়া দাওয়া করে, যে আম্মা একটু পরে খাইতেছি, তো মা কি করে একটু দুধ দেয় বা একটু নাস্তা দেয়। অনেক সময় দেখা যায় তার পড়ার তালে এটা ঠান্ডা হয়ে যায়, সে পরে ওই এরকম ছাত্র আছে না? এরাও দেশের সম্পদ হয়। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের দেশে এমন ছেলে কখন হবে যেই ছেলেটা কথাবার্তা নয় বরং কাজ করিয়া দেখাইয়া দিবে, কাজ করে দেখাই দিবে। যেমন গত জুলাই আগস্টের আন্দোলন, এই আন্দোলনের মধ্যে আমাদের দেশে কবে কবে সেই ছেলে এই ছেলেরা হইয়া গেছে যারা দেশটারে দেখাইয়া দিছে দেশের ভালোবাসা কেমন, বুকটারে পাতিয়া দিছে আবু সাঈদের মতন, আবু সাঈদের মতন বড় এই গুলির সামনে বুকটারে পাতাইয়া দিছে দেশের রক্ষা করার জন্য।
দেশের মানুষের শান্তির জন্য, দেশের সম্পদ রক্ষা করার জন্য। আমার প্রাণের ভাইয়ারা, ওইভাবে ওই ছেলেদের অপেক্ষায় অনেক সময় ইসলামও থাকে। ইসলামকে টিকে রাখার জন্য প্রায় সাতাত্তর থেকে আটাত্তর জন ওলামায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এই দেশটারে স্বাধীন করার জন্য, ভারতবর্ষের ব্রিটিশ থেকে স্বাধীন করার জন্য এই ভারতবর্ষের লক্ষ লক্ষ উলামায়ে কেরাম নির্বিচারে জীবনটারে দিয়ে দিয়েছেন। এই জন্য তো কবি সুন্দর করে বলেন যে আমাদের দেশে আমাদের দেশে কবে কবে এমন ছেলে, যেই ছেলে কাজে বড় না হইয়া, কথায় না বড় হইয়া কাজে বড় হয়ে যাবে, কাজ করিয়া দেখাইয়া দিবে। এই আব্দুল্লাহ বিন তাম এত ফখর মেধার অধিকারী, এই আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি তিনি চিন্তা করলেন, তার চেহারার মধ্যে যেমন বোঝা যায় নূর বাসে, তার চেহারাতে কি বোঝা যায়? নূর বাসে। ডাক দিলেন, হে বৎস, এদিকে একটু আসো, এদিকে একটু আসো। ছেলেটা আসলো, দেখা যায় নম্র ভদ্র, নম্র ভদ্র ছেলেটা ডাক দিতেই সে আসলো, এসে দাঁড়াইলো আল্লাহর ওলির পাশে। জিজ্ঞেস করলো, কেন আমাকে ডেকেছেন? তিনি বলেন, তুমি কোথায় যাও রে বাবা? বলল, আমি বাদশার দরবারে রাজপ্রাসাদে আমি যাই। রাজপ্রাসাদে তুমি গিয়ে কি করো? বলছে, ওই যে বৃদ্ধ গণক, সেই গণক তার জ্যোতিষীবিদ্যা আমাকে শিক্ষা দেয়, কারণ সে মারা গেলে পরে তার ওয়ারিশ আমি যেন হয়ে যাই। তিনি বলেন, বাবা তুমি দেখো আমিও বৃদ্ধ হয়ে গেছি, তিনিও একজন গুরুজন, আমিও একজন গুরুজন। তিনি হলেন জ্যোতিষী বিদ্যার গুরুজন, আমি হইলাম ইলমি বিদ্যার গুরুজন, রুহানি বিদ্যার আমি গুরুজন। বাবারে, এই জায়গাতে এই রাষ্ট্রের মধ্যে আমি তালাশ করে দেখলাম তোমার মতন আর ভালো ছেলে আর হইতে পারে না। তোমার মতন এত নম্র, এত ভদ্র, এত সুন্দর, এত সুদর্শক, এত জ্ঞানী গুণী, এত ফখর মেধার অধিকারী, এত জেহনে জাকি ওয়ালা মানুষ আমার নজরে পড়ে না। বাবারে, তুমি মন্ত্রীর কাছে গিয়ে, বাদশার দরবারে গিয়ে জ্যোতিষবিদ্যা অর্জন করো, আমি তোমারে বাধা দেই না, তবে আমার একটা অনুরোধ তুমি গ্রহণ করো। তিনি বলেন, কি? তিনি বলেন, বাবা আমি যে বিদ্যায় পারদর্শী হয়ে গেলাম, বাবারে আমিও আমার বিদ্যার একজন যোগ্য মানুষ রেখে যেতে চাই, আমার এই আমানতটা আমি তোমার কাছে রাখতে চাই, তুমি যদি রাজি হয়ে যাও, আর আমার কাছে বেশি সময় দেওয়া লাগবে না, তুমি ওই বাদশার দরবারে আইতে আর যাইতে অল্প একটু সময় যদি আমার কাছে একটু কাটাইয়া দাও, অল্প সময়ে আমি তোমারে আমার অনেক কিছু আমি শিক্ষা দেয়া দিব।
ওই ছেলে রাজি হয়ে গেল। আব্দুল্লাহ বিন তাম অথবা আব্দুল্লাহ বিন তামির রহমতুল্লাহি আলাইহি তিনি বাদশার দরবারে যাওয়ার পথে হুজুরের কাছে একটু সময় দিলেন। হুজুর আস্তে আস্তে শিক্ষা দেওয়া শুরু করলেন। আসার পথে একটু সময় দিলেন, হুজুর আস্তে আস্তে শিক্ষা দেওয়া শুরু করলেন। ওইদিকে বাড়িতে যখন যায় একটু দেরি হয়ে যায়, মা বাবা তার একটু প্রহার করে। আবার যখন ওই জ্যোতিষীর কাছে যায়, যাওয়ার পথে একটু সময় লেট হয়ে যায়, তখন ওই জ্যোতিষীও তার একটু প্রহার করে। বলল, হুজুর, আমি বাদশার দরবারে গেলে জ্যোতিষী আমারে মারে, আমার দেরি হওয়ার কারণে। বাড়িতে যখন যাই, বাড়ি যাওয়ার পথে দেরি হলে আমারে আমার মা বাবা একটু প্রহার করে। হুজুর, আমি কি করতে পারি? হুজুর পরামর্শ দিলেন, বাবারে, তোমার তো এই এই যে জ্ঞান আমি যা তোমার শিক্ষা দেই সেটা তোমার প্রয়োজন আছে কিনা, তোমার ভালো লাগে কিনা? তুমি তো অবশ্যই জ্যোতিষীর কাছে জ্ঞান অর্জন করছো, আমার কাছে জ্ঞান অর্জন করছো, এর মধ্যে কিছু তফাৎ তুমি পাও কিনা? এমনি আব্দুল্লাহ বিন তামির ডাক দিয়ে বলেন, হুজুর, আপনার কাছে যখন আমি একটু সময় দেই, আপনার কথাগুলা যখন আমি শুনি, আমার জানি কলিজাটা ঠান্ডা হইয়া যায়, মনে চায় আপনার কাছে বারবার আমি সময় দেই, সময় আমার মনে চায় দিন রাত যেন আপনার কাছে আমি সময় দেই, কিন্তু অসহায় আমি রাজার দরবারও যাওয়ার লাগে, আমার বাবার কাছেও আমার যাওয়া লাগে। হুজুর ডাক দিয়ে বলেন, বাবারে, আমার কাছে সময় দেওয়া যদি তোমার কাছে ভালো যদি লাগে রে বাবা, তোমার একটা কথা আমি বলবো। বুঝি কি কথা? তুমি বাবার কাছে গিয়া বলবে, বাবা গো, আমারে যাদের কাছে তুমি শিক্ষা দেওয়ার জন্য পাঠাইছো ওরা আমার একটু দেরি করে সারে, তাহলে তোমার বাবার পিঠা থেকে প্রহার থেকে তুমি বেঁচে যাইবা। আব্দুল্লাহ বিন তামির ডাক দেয়া বলেন, বুঝলাম বাবার পিঠা থেকে আমি বাঁচলাম, মায়ের শাসন থেকে আমি বেঁচে গেলাম, এবার জ্যোতিষীর পিঠা থেকে, জ্যোতিষীর প্রহার থেকে আমি কিভাবে বাঁচব? আব্দুল্লাহ বিন তামিরের হুজুর ডাক দিয়ে বলেন, বাবা রে, তুমি বলবে ওই জ্যোতিষীর কাছে যাইবে, বলবে হ্যাঁ আমি আমার বাবার কাছ থেকে আসার পথে রাস্তায় আমার একটু লেট হয়ে যায়, বাড়িতে একটু সময় অতিরিক্ত ব্যয় হয়ে যায় বিদায় আপনার কাছে আইতে আমার একটু দেরি হয়ে যায়, এই বলে তুমি বেঁচে যাইবা। ছেলেটা এইভাবেই যখন জ্যোতিষীর কাছে উত্তর দিল, বাবার কাছে উত্তর দিল, প্রহার করা বন্ধ হয়ে গেল।
এবার তার পরীক্ষা শুরু হয়ে গেল। যে রাস্তা দিয়ে আব্দুল্লাহ বিন তামির রাজ দরবারে যাইতেন, যে রাস্তা দিয়ে তিনি বাবার কাছে যাইতেন, এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে। আমরা ওই রাস্তা দিয়ে যাই তাজপুর যাইতে হয়, এই রাস্তা ছাড়া মনে করেন আর কোনো রাস্তা নাই, যেতে হলে এই রাস্তায় যেতে হবে, অন্য রাস্তা অবলম্বন করাটা সম্ভবপর হবে না। এবার এই ধারের মানুষ যাইতে হলে এই রাস্তা দিয়ে যাইবে। আব্দুল্লাহ বিন তামির সহ ওই এলাকার মানুষেরা ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে হবে, এই রাস্তা ছাড়া আর যাওয়ার কোনো পথ নাই। কিন্তু পথিমধ্যে একটা সমস্যা হয়ে গেল, ওই রাস্তার মধ্যে একটা হিংস্র বাঘ, হিংস্র জাতীয় প্রাণী এসে দাঁড়িয়ে গেল, বসে গেল। মানুষ যখন একটু অগ্রসর হয়, হিংস্র প্রাণী মানুষের প্রতি আক্রমণের দিকে আক্রমণের মতন সে এগিয়ে আসে, হুঙ্কার ছেড়ে মানুষ দূর দূর করে চলে যায়। একটা সমস্যা, না ওই পারের মানুষ পারে আসতে পারে, না এই পারের মানুষ সেই পারে যাইতে পারে। মনে করেন তাজপুরের মানুষ এখানে আসতে পারে না, এখানের মানুষ তাজপুরে যাইতে পারে না। এবার বাজার হাট কিভাবে করবে, কষ্ট হইবে না হইবে না? যাও, রাস্তা তো একটাই। আব্দুল্লাহ বিন তামুর তিনিও যাইতেছেন, আর প্রতিমধ্যে গিয়ে দেখলেন এই অবস্থাটা। মানুষে বাধা দেয়, আব্দুল্লাহ রে যাস না, যাস না, এই রাস্তার মধ্যে হিংস্র জানোয়ার বসে আছে, যাইবে জীবনটারে হারাইবে। আব্দুল্লাহ বিন তামির বলেন, না না, আমি শিক্ষা অর্জন করতে হবে, আমাকে কোনো কিছুই বাধা দিয়ে আটকাইতে পারবে না। আব্দুল্লাহ বিন তামির সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করলেন। এমনি এই হিংস্র জানোয়ার সেও তার স্বরূপ পাল্টানি শুরু করলো। তিনি যত অগ্রসর হইতে শুরু করলেন, এই জানোয়ারও তার প্রতি দেখা যায় তার স্বরূপগুলারে আরো প্রখর করে শুরু করলো। আব্দুল্লাহ বিন তামির কয়, তাহলে এখন আমিও একটা পরীক্ষা কইরা লাই, আমি তো এই মৌলভী সাহেবের দ্বারে গেলে পরে অন্তরটা বড় ঠান্ডা লাগে, অন্তরটা আরাম লাগে, মনের মধ্যে কত ভালো লাগে এই শিক্ষাটা অর্জন করতে। এই শিক্ষার থেকে সময়, এই শিক্ষার থেকে যাইতে মনটা চায় না। আবার জ্যোতিষীর কাছে যে যাই, এটাও তো একটা শিক্ষা। আমি এখন দেখিলাই, পরীক্ষা করে দেখিলাই কোন শিক্ষাটা আসল আর কোন শিক্ষাটা নকল। প্রথমত সেই ব্যক্তি কি করলো, একটা কঙ্কন অথবা একটা ইটের ডলা বা পাথরের ডিল ওই বাঘটা অথবা হিংস্র জানোয়ারের প্রতি নিক্ষেপ করলো আর বলল, যদি জ্যোতিষীর জ্ঞান, জ্যোতিষী যে শিক্ষা দিচ্ছে, যেই গটের নাম শিক্ষা দিছে, এই গড় যদি সঠিক হয় তাহলে এই আঘাতেই যেন বাঘটা মৃত্যুমুখে পতিত হয়ে যায়। এই বলে সে যখন ঢিল নিক্ষেপ করল, না না বাঘের হুঙ্কার মারাত্মক আকার ধারণ করেছে। এমনি আব্দুল্লাহ বিন তাম রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে আরেকটি ঢিল আল্লাহর নামে ওই হুজুরের জ্ঞানের, যেই হুজুর আল্লাহর শিক্ষা দিচ্ছেন, তিনি বললেন, হুজুর যে আল্লাহর যেই রবের পরিচয় দিয়ে আমাকে শিক্ষা দিচ্ছেন, ওই রবের শিক্ষাটা ওই হুজুরের শিক্ষা যদি সঠিক হয়, আর ওই রবই যদি আসল রব যদি হয়, ওই রবের নামে নিক্ষেপ করলাম, আর এই নিক্ষেপের কারণে যেন এই বাঘটা ছটফট করিয়া মরিয়া যায়। ঢিল নিক্ষেপ করতে দেরি, আর বাঘটা ছটফট করে মরে যেতে দেরি হইল না। সুবহানাল্লাহ বলেন। রবের শিক্ষাটা, হুজুরের শিক্ষাটাই সঠিক। আব্দুল্লাহ বিন তাম রহমতুল্লাহ আলাইহি দৌড়িয়া তার উস্তাদের কাছে গেলেন, হুজুরের কাছে গেলেন, গিয়া বললেন, হুজুর, রাস্তার মধ্যে এরকম একটা বিপদের মধ্যে পতিত হয়ে গিয়েছিলাম, বিপদের মধ্যে পতিত হয়ে গিয়েছিলাম, হিংস্র হিংস্র একটা জানোয়ার দেখেছিলাম, জ্যোতিষীর শিক্ষার অনুযায়ী দোহাই দিয়ে একটা পাথর নিক্ষেপ করেছিলাম, কিন্তু হিংস্র জানোয়ার মরে নাই। আপনার দেওয়া শিক্ষার এর দোহাই দিয়ে আমি যখন একটা পাথর নিক্ষেপ করেছি, সঙ্গে সঙ্গে এই জানোয়ারটা মারা গিয়েছে। এমনি আব্দুল্লাহ বিন তামিরের উস্তাদ ডাক দিয়ে বলেন, বাবা, তুমি আমার চাইতে অনেক বড় হয়ে গেছো, তোমার মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছেন, তোমার ঈমান বড় শক্ত হয়ে গেছে। এবার তোমার উপর বিভিন্ন ধরনের বিপদ আসতে পারে, এই বিপদের সম্মুখীন তুমি যখন হবে, আল্লাহকে কখনো তুমি ছাড়বে না। ইন তানসুরুল্লাহ ইয়ানসুর, তুমি জানিয়ে রাখো, যদি তুমি আল্লাহর রাস্তায় তুমি সাহায্য করো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলেন। মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। যখন মানুষের উপর বিপদ আসে, মানুষ বলতে শুরু করে কখন আল্লাহর সাহায্য আসবে, কখন আল্লাহর সাহায্য আসবে। হে ভাই, আল্লাহর সাহায্য অতি নিকটে, যদি ধৈর্য ধারণ করা যায়, যদি ধৈর্য যদি ধরতে পারি, সবর যদি করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহর সাহায্য আসবে। এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরা বুরুজে এই ঘটনাটারে গুরুত্ব সহকারে আল্লাহ কয়েকটা পরপর কসম খায়া বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, আমি আসমানের বুরুজের শপথ খেয়ে বললাম। ওয়াল ইয়াউমিল মাউউদ, আমি কিয়ামতের দিনের আমি শপথ করে বললাম। ওয়া শাহিদু ওয়া মাশহুদ, আমি শুক্রবারের এবং ঈদের দিনের আমি শপথ করে বললাম, আমি শপথ করে বললাম। কুতিলা আসহাবুল উখদুদ, পরীক্ষা খননকারীরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে গিয়েছে। কারা পরীক্ষা খনন করেছিল সময় নাই, ইনশাল্লাহ আগামী শুক্রবারে যদি সময় হয় ইনশাল্লাহ বলবো। সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, আব্দুল্লাহ বিন তামিরের উপর আস্তে আস্তে পরীক্ষা শুরু হয়ে গেল। কি পরীক্ষা? ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন শুনবেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
কেডা?
কিরিমা সাহেবের স্ত্রী কোরআনের খতম করেছেন, আল্লাহ পাক ওনার খতমটা কবুল করুন, প্রতিটি হরফের বিনিময়ে লক্ষ লক্ষ সওয়াবের অধিকারী বানান, সকলে বলে আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।